मोदी जी तुम तो धोखेबाज हो, वादा करके भूल जाते हो।
তুম তো ধোকেবাজ হো গান গেয়ে প্রধানমন্ত্রীকে এবার কটাক্ষ তৃণমূল প্রার্থী জুন মালিয়া। গতকাল রাতে মেদিনীপুর লোকসভা কেন্দ্রের খড়গপুর পৌরসভার বত্রিশ নম্বর ওয়ার্ডের আইমা এলাকায় তৃণমূল প্রার্থী জুন মালিয়া একটি জনসংযোগের পর ওই এলাকায় একটি পথসভা করেন। সেই পথসভার মধ্য দিয়েই বক্তব্য রাখতে গিয়ে তুম তো ধোকেবাজ হো ওয়াদা করকে ভুল যাতে হো এই গানের মধ্য দিয়ে তিনি প্রধানমন্ত্রীকে কটাক্ষ করলেন।
मोदी जी तुम तो धोखेबाज हो, वादा करके भूल जाते हो। मोदी जी तुम तो धोखेबाज हो, वादा करके भूल जाते हो। रोज रोज मोदी जी तुम झूठ बोलोगे, रोज रोज मोदी जी तुम झूठ बोलोगे, जनता रूठ जाए जाएंगे तो हाथ मलोगे। হ্যাঁ, ঠিক বলছি তো? মোদিজি যখন আসবে।
খাই খাই করো কেন, এসো বসো আহারে, খাওয়ার আজব খাওয়া ভোজ কয় যাহারে। ভোজন রসিক বাঙালির খাওয়া দাওয়ার সেরা ঠিকানা মানেই শের ই Bengal. Indian, Chinese, South Indian, continental ডিশের হরেক রকম সম্ভার এখন একই ছাদের তলায়। এছাড়াও রয়েছে শের ই বেঙ্গলের স্পেশাল কিছু আইটেম, যা একবার মুখে দিলেই ভোলার নয়। ঘরোয়া পরিবেশে হোটেলের আতিথেয়তা আপনাকে মুগ্ধ করবে। রেস্তোরাঁর পাশাপাশি রয়েছে থাকার সুবন্দোবস্ত। সিঙ্গেল বেড থেকে ডাবল বেড, ট্রিপল বেড এবং ডিলাক্স এসি রুম পাচ্ছেন। চব্বিশ ঘন্টা পানীয় জল ও বিদ্যুৎ পরিষেবা রয়েছে, লকার পার্কিংয়ের সুবন্দোবস্ত। এছাড়াও এসি, গিজার, টিভি, সিকিউরিটি সহ লন্ড্রির সুবিধে। মিটিং বা যে কোনো সামাজিক অনুষ্ঠানের জন্য এখন নিশ্চিন্তেই আসতে পারেন শের ই বেঙ্গলে। শের ই বেঙ্গল, জেপি এভিনিউ, সগরভাঙা, এসবিআই ব্যাংকের ঠিক পাশেই, Durgapur seven one three two double one. যোগাযোগ নম্বর nine six zero double nine double zero five double one অথবা nine double seven double five double five triple two. Sher e Bengal, একবার আসলেই বারবার আসতেই হয়।